নমস্কার, kolis kitchen-এ সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে আজ আমি বানাচ্ছি পুঁটি মাছ ভাপা। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আজ আমি বানাচ্ছি পুঁটি মাছ ভাপা। এর জন্য এখানে নিয়ে নিয়েছি দুইশো গ্রামের মতো পুঁটি মাছ, ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এটা একটা সিম্পল রেসিপি। এর জন্য লাগছে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এখানে দু চামচ সর্ষে পাউডার আমি জলে গুলে রেখেছি, আর নিয়েছি চারটা কাঁচা লঙ্কা। এবার মাছের মধ্যে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ, তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি যে শস্যটা গুলে রেখেছিলাম, এই শস্যটা দিয়ে দিলাম। আর দিচ্ছি সামান্য হলুদ আর সামান্য জিরের গুঁড়া, আর এর মধ্যে লাগছে দুই চামচের মতো সরষের তেল দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এবার সবগুলা মশলা মাছের সাথে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এইভাবে সব মশলাগুলা মাছের সাথে মিক্সড করে মাছটাকে একটু সময় রেস্টে রেখে দেব। এইভাবে সরষে দিয়ে সব মশলা মিক্সড করে মাছটাকে একটু সময় রেস্টে রেখে দিচ্ছি। সরষে দিয়ে সব মশলা দিয়ে মাছটাকে যে মেখে রেখেছিলাম পুঁটি মাছগুলো, এবার একটা টিফিন কৌটার মধ্যে আমি মাছগুলো ভরে নিচ্ছি। এইভাবে একটা টিফিন কৌটায় সব মাছ এইভাবে উঠিয়ে নিতে হবে। এই ভাপা বানাতে বেশি সময় লাগে না, পুঁটি মাছটাতে যেহেতু নরম মাছ ঝটপট হয়ে যায়। উপর থেকে সব মশলা এইভাবে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি একটু।
এইভাবে দিয়ে দিচ্ছি উপর থেকে দু তিনটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু সরষের তেল। এবার এই টিফিন কৌটোটাকে ঢাকনা লাগিয়ে এখানে গরম জলের উপরে একটা স্ট্যান্ড দিয়ে এর উপরে কৌটোটা বসিয়ে দিয়েছি। উপর থেকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পরে হয়ে যাবে। আমার ভাপাটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটু ঠান্ডা করে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এবার ঠান্ডা হয়ে গেছে, আমি ঢাকা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুঁটি মাছের ভাপা তৈরি হয়ে গেল আমার পুঁটি মাছ ভাপা। মাছগুলো খুব সুন্দর নরম হয়ে আসছে, কাঁচা লঙ্কাগুলোও খুব সুন্দর সেট বেরোচ্ছে। এই যে মাছ আমি উঠিয়ে দেখাচ্ছি, মাছ খুব সুন্দর নরম হয়ে আসছে মাছ। এবার গরম ভাতের সাথে সার্ভ করে দিচ্ছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন, এতে করে আমার নতুন রেসিপিগুলো আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এখানে আমি বকফুল নিয়েছি, এই ফুলগুলাকে বকফুল বলে আমাদের এখানে। এই ফুল দিয়ে খুব সুন্দর পকোড়া হয়। আমি এই ফুল দিয়ে পকোড়া বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই ফুলগুলাকে এইভাবে পরিষ্কার করতে হয়। এটার ভিতরে একটা কাঠি আছে, এই কাঠিটাকে ফেলতে হয়, নইলে তেতো লাগে খেতে। এইভাবে এই যে এটার ভিতরে একটা কাঠি আছে, এই যে কাঠিটা, এটা আমি ফেলে দিচ্ছি। এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। বকফুল বকফুলগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি। এবার এই বাটির মধ্যে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এর জন্য এখানে দুই চামচের মতো আমি আটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এক চামচের মতো দিচ্ছি, এক চামচ কর্নফ্লাওয়ার। আর দিচ্ছি সামান্য কালো জিরে। আর এর মধ্যে দিচ্ছি সামান্য হলুদ, সামান্য হলুদের গুঁড়া, সামান্য জিরের গুঁড়া।
আর দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। এবার ব্যাটারটাকে আমি জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এভাবে জল দিয়ে একটু পেস্ট করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার ব্যাটার। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য তেল। এটা ফ্রাই করার জন্য চার পাঁচ চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাক। তেলটা পুরো কড়াইয়ের সব দিকে আমি লাগিয়ে নিলাম। গরম হয়ে গেছে তেল। এবার বকফুলগুলো একটা একটা করে ব্যাটারে চুবিয়ে এইভাবে এগুলাকে একটা একটা করে ব্যাটারে চুবিয়ে তেলে দিচ্ছি। এইভাবে ব্যাটারে চুবিয়ে সবগুলো একলগে দেবো না, অল্প অল্প করে আমি ফ্রাই করে নিচ্ছি। এবার এগুলাকে আমি উল্টে দিচ্ছি। এগুলো ফ্রাই হয়ে গেছে। আবার একবার আমি উল্টে পাল্টে নামিয়ে নেব। এভাবে লাল লাল করে এগুলো ফ্রাই করে নিলাম। এবার নামিয়ে নিচ্ছি। এবার এই তেলেই বাকিগুলো আমি এভাবে ব্যাটার লাগিয়ে ফ্রাই করে নিচ্ছি।
এই পকোড়াগুলো খেতে খুবই টেস্টি হয়। এগুলো ডালের সাথে খাওয়া যায়, এমনিও এমনি খাওয়া যায়। এইভাবে ব্যাটার লাগিয়ে আমি সবগুলা দিয়ে দিলাম। এগুলাকেও একবার আমি উল্টে দিচ্ছি। এগুলাও ফ্রাই হয়ে গেছে। এগুলাকেও আমি এবার নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল বক ফুলের পকোড়া। এই পকোড়াটা সস দিয়ে খেতেও ভালো লাগে, ডালের সাথেও খাওয়া যায়, চার সাথেও খাওয়া যায়। একটা স্ন্যাক্স রেসিপি।